আজ কোনো ব্লগ ভিডিও না, আজ নিয়ে চলে আসলাম মেকআপের ভিডিও। তো আমি যেটুকু মেকআপ করতে পারি সেইটুকুই শেয়ার করব তোমাদের সামনে, যেভাবে আমি অনুষ্ঠান বাড়িতে যাই। আর আমার একটা ছোট্ট বোন বারবার করে কমেন্ট করছিল আমাকে একটা মেকআপের ভিডিও দেওয়ার জন্য। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে সেই ভিডিওটাই নিয়ে, চলো দেখতে থাকো। আর আমি কিন্তু মানে সেরকম মেকআপ করতে পারি না, যে কটা জিনিস আমার কাছে আছে সে কটা জিনিস দিয়ে আমি কিভাবে রেডি হই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখানে অনেক কিছুই নিয়ে বসেছি যেটুকু আমার কাছে রয়েছে। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো। আর সবার প্রথমে আমি কিন্তু মুখটা ধুয়ে চলে এসেছি। মুখটা একটু ডাভ সাবান যেহেতু ব্যবহার করি, ডাভ সাবান দিয়ে মুখটা ধুয়ে এসেছি। আর এখন মেখে নিচ্ছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা আমি এখন মেখে নেব। আর যেহেতু শোকেসের সামনে বা আলমারির সামনে বসিনি, তার জন্য আমি নিয়ে নিয়েছি হাত আয়না। হাতে আয়নাটা ধরে ভালো করে আমি অ্যালোভেরা জেলটা মুখে মেখে নিচ্ছি। তো চলো অ্যালোভেরা জেলটা আমি মেখে নিই। আর এটা তো আবার একটু শুকানোরও ব্যাপার আছে, একটু শুকানোরও মানে দরকার আর কি। তো চলো আমি আগে অ্যালোভেরা জেলটা মেখে নিই, আর তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো এটা এখন শুকাক, আর এখানে স্ট্যান্ড ফ্যান চলছে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো মুখটা শুকিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি একটুখানি পরে। তো দেখো মুখটা আমার শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে মুখটা। এখন ফাউন্ডেশনটা মাখবো, এই যে বিবি ক্রিম, এটা এখন মাখবো। আর ব্লেন্ড করার ওটা না মাম্মাম ছিঁড়ে ফেলেছে জানো তো, আমাকে এখন হাত দিয়েই ব্লেন্ড করতে হবে। তো পরে হচ্ছে কোনো কাপড়ের কোনা টোনা দিয়ে করলেও হয়, তো দেখি আমি হাত দিয়েই চেষ্টা করব, ঠিক আছে। এদিকে ফোনের সামনে মাখার চেষ্টা করছি, কিন্তু ফোনের সামনে আমি কিছুই দেখতে পাচ্ছি না সেরকম। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি আয়না, এই দেখো। তো পুরো মুখটাকে আমি এরকম ফুটফুট ফুটফুট করে দিয়ে তারপরে হাত দিয়ে ব্লেন্ড করে নেব, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। একটু কম পড়ে গেছিলো, তার জন্য আমাকে আবার দিয়ে নিতে হলো। তো এবার আয়নার সামনেই দেখো পুরো মুখটাই ঢেকে গেছে আয়নাতে। আর যখন ক্যামেরার সামনে তাকাচ্ছি তখন আয়নাটা সরিয়ে নিচ্ছি, দেখেছো। তো চলো দেখতে থাকো। আর আমি কিন্তু সেরকম পারবো না, সবাই যেরকম ভিডিও করে সেরকম কিন্তু পারবো না। যতটুকু পারি তোমাদেরকে ততটুকুই দেখাচ্ছি, কেউ খারাপ কমেন্ট করবে না। তো ভালো ভালো লাগবে কিনা আমি তাও বলতে পারছি না তোমাদের। তো এই যে মুখে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেছো। আর এখন একটুখানি পাউডার দিয়ে নেবো। এই যে আমার মাম্মামের এই পাউডারটা, ফেস পাউডার আছে কিন্তু আমি ফেস পাউডার মাখি না মুখে, তো আমি জনসন্স এইটাই মাখি। তো মেকআপের সাথে এটাই করি, কারণ ফেস পাউডারটা দিলে না আমার মুখটা কেমন কেমন যেন লাগে, আমার ভালো লাগে না। আর এই যে গামছা নিয়ে নিয়েছি, গামছার এই পাশ দিয়ে পুরো মুখটাই আমি এখন পাউডারটা মেখে নেব। দেখো সুন্দর করে মেখে নেব। তো ফেস পাউডারটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, হ্যাঁ। তো ফেস পাউডার আছে কিন্তু আমি মাখি না। তো এইদিকে আমি ভালো করে এখন চোখের নিচে না সবসময় একটু কালো কালো বোঝা যায়, তার জন্য চোখের নিচে একটু বেশি মতো মানে ফাউন্ডেশন বা একটু পাউডারটা চোখের নিচে একটু বেশি করে দিতে হয়, তাহলে চোখের কালো দাগটা বোঝা যায় না, মানে চোখের নিচে যে কালো ছাপ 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 দাগ থাকে না, সেগুলো বোঝা যায় না।
তো এদিকে আমার প্রায় হয়েই গেছে, একটু ভালো করে মেখে নিলাম, কারণ সাদা সাদা থাকলে আবার দেখতে ভালো লাগবে না। দেখো মুখটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন আমি কি দেবো সেটাই ভাবছি। কাজল না, আইলাইনারটা দিই। হ্যাঁ, এই দেখো, তো চলো আইলাইনারটা পরে নিই।
এখানে আইলাইনারটা পরতে আমার একটু ভয় ভয় লাগছিলো জানো তো, কারণ আইলাইনার পরলে না আমার শুধু বেশিরভাগ সময়ই চোখের পাতাতে লেগে যায়। তো এখানে আমি আইলাইনারটা দেওয়ার সময় ভাবছি আইলাইনার না দিয়ে যদি আমি কাজলটা দিতাম, তো তারপরে কিন্তু ফাইনালি আমি কাজলটাই দিয়েছিলাম, আইলাইনারটা মুছে ফেলেছিলাম। তো দেখো আমার কাজল পরা একদম রেডি। আর এই কাজল পরার পরে যদি তুমি এই কাজলের পরে একটু হালকা করে পাউডার দিয়ে দেওয়া যায়, তাহলে এই কাজলটা ধ্যাবড়ানোর কোনো চান্সই থাকে না। তো আমি আজকে আর দিইনি, কারণ যেহেতু একটু পরেই মুছে ফেলবো ভিডিওটা করার পরে। আর এই দেখো আমার ফেস পাউডার বা সব কিছুই রয়েছে। এই দেখো এখানে অনেক কালারের আইশ্যাডো আছে আর ফেস পাউডার রয়েছে। তো ফেস পাউডার তো আমি দেবো না, কিন্তু এখানে এখন ভাবছি আমি কোন কালারটা দেওয়া যায়। তো প্রথমে আমি লাল দিয়ে নিচ্ছি, দেখো তারাও রেখে নিই, তারপরে আয়না ছাড়া তো কিছুতেই সম্ভব না, তার জন্য আয়না দিয়েই আমি দেখো পরে নিচ্ছি, লাল লাল দিচ্ছি। তো একটু সময় তো লাগবেই চোখটা মানে রেডি করতে। তো চলো চুলটা কিন্তু এখনও বাঁধিনি, চুলটা সবার লাস্টে তোমাদের সামনে যখন আসবো তখন বাঁধবো, ঠিক আছে? তো চলো চোখটা আমি রেডি করে নিই, দেখতে থাকো। তো আমি এখানে স্পিডটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। স্পিডটা মানে আমি যখন মানে অরিজিনাল মানে স্পিডে করছিলাম তখন তো তোমরা দেখলেই কতটা আস্তে আস্তে করছিলাম, আর এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি দুটো কালার দিচ্ছি, একটা হচ্ছে দিচ্ছি গোল্ডেন কালার, মানে প্রথমে লাল দিয়ে তারপরে গোল্ডেন দিয়ে দিচ্ছি, তাহলে কি চিকচিক করবে। তো দেখো আমি এভাবেই দিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু নখে এখনও নেল পালিশ নেই, নেল পালিশটা এমনিও পরবো না আমি। তো চলো এটা এখন আমি চোখটা আগে রেডি করে নিই, প্রায় হয়েই গেছে। এখন আমি ভুরুটা করব, ঠিক আছে? ভুরুটা আমি মানে ভুরু ফ্লাপ করাই রয়েছে, এখন হালকা একটু ইয়ে দিয়ে কাজল দিয়ে আমি ঠিক করে নেবো। তো ঠিকটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আগে ঠিক করে নিই ভুরুটা। তো দেখো ভুরুটাও আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি লিপস্টিক পরবো। তো কোন কালারটা পরা যায় সেটাই আমি ভাবছি, লাল পরবো নাকি এই পিঙ্কটা পরবো, পিঙ্কটা পরবো না লালটা পরবো। তো লালটাই পরি, পিঙ্কটা আর পরলাম না, লালটাই পরে নিলাম। আর লিপস্টিক পরার পরে তোমরা একটা কাজ করতে পারো, তাহলে তোমাদের মানে একদম টকটক করবে না। আমি সেটা করে তোমাদেরকে দেখাবো কিনা এখন বলতে পারছি না, আমি না ভুলে গেছিলাম আমি করেছিলাম কিনা। তো এখানে আমি হালকা করে দেখো লিপস্টিক পরে নিচ্ছি। আমি কিন্তু ঠোঁট আঁকাই না, সবাই বলে আমার ঠোঁট নাকি আঁকানোর মতনই, তার জন্য আমি আর ঠোঁট আঁকাই না। এখানে দেখো আমি একটু খেয়াল মানে একটু ভালো মতো করে খেয়াল করে আর কি, একটু ভালো করে খেয়াল করে আমি লিপস্টিকটা পরে নিচ্ছি। এই যে লিপস্টিকটা পরার পরে তোমরা একটা কাগজ হচ্ছে ঠোঁটের সাথে লাগিয়ে মানে যে ঠোঁটে যে ছাপ্পাটা তুলে নিতে পারো। ছাপ্পা তুলে নিলে অরিজিনাল তোমার মানে একটা লিপস্টিকের কালার থেকে যাবে, খুব সুন্দর হবে। মানে এরকম মানে হাতে মাতে লেগে যাওয়ার ভয় নেই। তুমি যদি ভুল করে এরকম রুমাল দিয়ে মুখটা মোছো, তোমার লিপস্টিকটা রুমালের সাথে লাগবে না, তাহলে লিপস্টিকটা ঠোঁটের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এইদিকে দেখো, প্রথমে আমি চুলটা সামনে নিয়ে দেখছি, আর চুলটা আজকে না মাথা ঘষেছি, কালকেই তো ষষ্ঠীর থেকে আসলাম, তো মাথা তেল দিয়েছিলাম। তো তোমাদের আমার ছোট্ট বোনটা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে বলে আমি মাথাটা আজকে আবারও ঘষলাম তোমাদের সামনে এই ছোট্ট খাট্ট মেকআপের ভিডিওটা আনবো বলে। তো দেখো আমি কানেরটাই কিন্তু পরিনি এখনও। তো হ্যাঁ, আমি কিন্তু ভুলে যাইনি কানেরটা পরা। তো চুলটা আগে আঁচড়ে নিলাম। তো এই কানেরটা পরবো নাকি এই কানেরটা পরবো, তো ভাবছি কোনটা পরা যায়, কোনটা পরা যায়। এটা পরলে এরকম লাগবে আর এটা পরলে এরকম লাগবে। তো যেহেতু আমার লালের সাথে সাদা ডিজাইন আছে জামাটা, তার জন্যই সাদাটাই পরে নেব। তো চলো পরে নিই। তো এক কানে পরা হয়ে গেছে, আর এইদিকে দেখো আমি আর এক কানেও পরে নিচ্ছি। আর সবই সেজেছি, কিন্তু একটা জিনিস কিন্তু আমি এখনও পরিনি, সেটার জন্য আমার মুখটাই ভালো লাগছে না, সেটা হচ্ছে সিঁদুর। কি বলো তোমরা, ভালো লাগছে কি সিঁদুর ছাড়া? হুম হুম, কিছুতেই না। তো এইদিকে আমি সিঁদুরটাও পরে নিচ্ছি দেখো, কিন্তু আমি টিপ পরবো না, আমি টিপ পরি না। তোমরা আমার রেগুলারের ব্লগে তোমরা দেখতেই পাও আমি কিন্তু টিপ পরি না। তো সিঁদুরটা পরে নিলাম, এবার একদম পারফেক্ট আছে। তো এভাবেই আমি সাজুগুজু করি একদম সিম্পলভাবে, আর একটু ফু দিয়ে নিলাম, তাহলে সিঁদুরটা নাকে পড়বে না। তো দেখো এবার আমি একটু চুলটা দাঁড়াও বেঁধে নিই, চুলটা ছেড়ে এরকম লাগছে, আর চুলটা বেঁধে কীরকম লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটা ক্লিপ দিয়ে নিই চুলে। আর চুলটা আমার উড়ে যাচ্ছে, যেহেতু পেছনে ফ্যান চলছে তো তার জন্য চুলটা আমার উড়ে যাচ্ছে, যেন তার কানেরটাই খুলে পড়ে গেল। কি একটা অপমান বলো তো, ভিডিও করতে এসেও শান্তি নেই গো, অপমান আর অপমান। কানেরটাই আমার খুলে পড়ে গেল। দাঁড়াও কানেরটা গুজিটা আবার কোথায় পড়লো খুঁজে নিই একটুখানি, ঠিক আছে? খুঁজে টুজে আমি পরে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি দেখো। তো আমাকে কেমন লাগছে এই হালকা মেকআপে তোমরা শুধু একটু জানিও। কমেন্ট বক্সটা তোমাদের জন্যই ফাঁকা পড়ে রয়েছে, তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর লাইক করতে কিন্তু ভুলে যেও না। আর আমার ছোট্ট বোনটা আমাকে অনেকবার মেসেজ করেছে যে দিদিভাই একটা হালকা মেকআপের ভিডিও নিয়ে আসো। তো আমার ছোট্ট বোনের জন্য নিয়ে চলেই এলাম, আর তোমাদের জন্যও নিয়ে এলাম। রোজ তো ব্লগ ভিডিও দিই, আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তোমরা আমার কাছ থেকে কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।